নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের যে ভিডিও, সেই ভিডিওয় আমি চলে এসেছি স্নেহাশিস বিভিন্ন পলিটিক্যাল। আজকের যে আলোচনার বিষয়, সে আলোচনার বিষয় হলো, সকলে যদি চোর হয় তাহলে চোর ঠেকাবেই বা কে, আর সাধারণ মানুষ বা আমরাই বা কোথায় যাব, এই নিয়ে আমাদের কিছু আলোচনা, কিছু ডিসকাস। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন ভিডিও শুরু করা যাক।
যে মূল
বিষয় ছিল, সেই বিষয় হচ্ছে সকলে যদি চোর হয় তাহলে আমরা কোথায় যাব? আমরা তো সেই বলির পাঠা হয়ে যাচ্ছি না। কারণ হচ্ছে এই যে দুর্নীতি নিয়ে এতই যে ঘটনা ঘটলো, দেশের ক্ষেত্রে দেখছি বিজেপি বা এনডিএ সরকার এখন আছে, তো নিট নেট এই পরীক্ষা নিয়ে একটা পরীক্ষার্থীদের মধ্যে একটা ভয়াবহ একটা পরিস্থিতি সৃষ্টি হয়েছে। মানে তারা কি করবে, কোন দিকে যাবে? একটা পরীক্ষায় যদি স্বচ্ছতা না থাকে তাহলে এত পয়সা খরচ করে, এত পরিশ্রম করে, মূলত হচ্ছে এই যে পরিকাঠামো, এই পরিকাঠামোটাই তো পুরো মেরুদণ্ড ভেঙে যাচ্ছে। শিক্ষার পরিকাঠামো ভাঙলে একটা দেশের কি অগ্রগতি সম্ভব? আপনি মুখেই যাই বলুন না কেন, আপনি যতই ভাতা দেন, যতই যাই করেন না কেন, আপনি দেশের মধ্যে তৃতীয় অর্থনীতি করবেন, আজকে রাজ্যের মধ্যে রাজ্যকে এগিয়ে নিয়ে যাবেন, এতে কিন্তু কিচ্ছু হবে না। উপরন্তু আগামী জেনারেশন, আগামী ভবিষ্যৎ অন্ধকারের মধ্যে চলে যাচ্ছে। আজকে এই পর্যায়ে, এই পরিস্থিতির মধ্যে কিন্তু আমরা আছি। আজকে যখন মিডিয়ায় আমরা দেখছি, ভোটের আগে দেখলাম যে বিভিন্ন কেলেঙ্কারি রাজ্য সরকারের, সেটি এসএসসি, টেট, এরকম কেলেঙ্কারি আছে। এখন তো দেখছি নাকি পিএসসিতেও নাকি কেলেঙ্কারি শুনছি। সব কিছুতেই যদি কেলেঙ্কারি হয় তাহলে সাধারণ মানুষ তারা কী আশা নিয়ে রাজ্যে থাকবে বা কী আশা নিয়ে এই দেশে বিভিন্ন পরীক্ষা দেবে? যে একটা মেধা অনুযায়ী যদি সেই ছাত্র বা ছাত্রী যদি তাদের যোগ্যতা বা সম্মান না পায়, রেজাল্ট যদি টাকার বিনিময়ে বিক্রি হয়, মার্কস যদি টাকার বিনিময়ে দেওয়া হয়, তাহলে সেই সমস্ত গরিব কৃষক পরিবারের ছেলেমেয়েরা তারা কোথায় যাবে? আজকে এইটা কিন্তু আমরা বা আমাদের সকলকে ভাবার দরকার বা চিন্তার বিষয়, চিন্তা করা উচিত। কারণ হচ্ছে আজকে রাজ্যের যে টেট এবং যে ইয়ে দুর্নীতি, বিভিন্ন পিএসসি বলুন বা এসএসসি বলুন, সমস্ত জায়গায় যে দুর্নীতি, সেই দুর্নীতির বিরুদ্ধে কিন্তু রাজ্য সরকার অ্যাকশন না নিয়ে তারা সেই দুর্নীতিবাজদের বাঁচানোর জন্য বা যারা টাকা দিয়ে চাকরি পেয়েছে তাদের জন্যে সরকারের টাকা খরচা করে কিন্তু হাইকোর্টে, সুপ্রিম কোর্টে কেস করছে। এই নয় যে তারা স্বচ্ছতা ভাব দেখাচ্ছে বা কাউকে বহিষ্কার করলো, কাউকে বরখাস্ত করলো, কাউকে অ্যাকশন নিল কারোর বিরুদ্ধে, সেটা কিন্তু করছে না। সেটা যারা অন্যায় করেছে তাদের জন্যে আমার আপনার মতো সাধারণ মানুষের করের টাকা খরচা করে কিন্তু তাদের বাঁচানোর চেষ্টা করছে। এক্ষেত্রে কেন্দ্র সরকারের যে দুর্নীতি বা যে নিট নেট যে দুর্নীতি ধরা পড়েছে, সেটা অবশ্যই সেটাও মারাত্মক, সেটাও হওয়া কাম্য নয়। ভারতের মতো দেশে একটা বিরাট জনবহুল দেশ, বা আমরা বা আপনারা সাধারণ মানুষ যারা আছি তারা সরকারের উপর একটা আস্থা থাকে যে সরকার আমাদের নিরাপত্তার দায়িত্ব সরকারকে নিতে হবে। সেই সঙ্গে সঙ্গে যে স্বচ্ছতার ভাব, স্বচ্ছতা ভাবমূর্তি রক্ষা করাও দায়িত্ব কিন্তু সরকারের, সব দায় কিন্তু আমাদের নয়। আর সব কিছু কিন্তু কোর্টের উপর ঠেলে দিলে হবে না। নির্বাচনের সময় যখন নির্বাচনে প্রচার করছি, ভূয়সী প্রশংসা, মানে যা মুখে নয় তাই বলছি, এটা করবো ওটা করবো সেটা করবো, কিন্তু যখন কোনো দুর্নীতি ধরা পড়ছে তখন আমরা কেউ বলছি না ওটা কোর্টে আছে, ওটা বিচার সাপেক্ষ বিষয়, ওটা হাইকোর্টে আছে, ওটা সুপ্রিম কোর্টে আছে। কিন্তু এরম করলে দায় এড়িয়ে চললে কিন্তু হবে না। আগামী দিন কিন্তু ভয়াবহ দিন হিসেবে উঠে আসছে বা দেখা যাচ্ছে। যদি এরকম চলতে থাকে তাহলে কিন্তু সাধারণ মানুষের ক্ষেত্রে কিন্তু চরম একটা অসুবিধা বা সমস্যার সৃষ্টি হবে। আজকে দেখুন, মানুষ তো হচ্ছে ভুলে যায়, আমরা সকলেই কিন্তু ভুলে যাই এক বছর পর কি হয়েছে সেটা কিন্তু আজকে মনে রাখা সম্ভব নয়। বা এই যে মানুষের জীবন শৈলীর যে গতিধারা, মানুষ এত কর্মব্যস্ততা, বিভিন্ন ইনকামের আশায় ঘোরে, বিভিন্ন জব যারা করে সেই সেক্টরে তাদের প্রেশার, এতে কিন্তু কোনো কিছু মনে রাখা সম্ভব নয়। তাই এই যে দুর্নীতি দুর্নীতি করে যে বিভিন্ন রাজনৈতিক দলগুলো আজকে ছুটে যাচ্ছে, আজকে তৃণমূল তারা দুর্নীতি মানে জর্জরিত, পুরো তাদের ডুবে আছে সমস্ত অঙ্গ দুর্নীতির জালে। এবং তাদের হচ্ছে আরও মারাত্মক কেস, তারা অ্যাকশন না নিয়ে কোনো কারণে যদি দুর্নীতি হয়েও যায় সেই দায়ভার নিয়ে অ্যাকশন নেওয়া বা বরখাস্ত করা সে তো দূরের কথা, উপরন্তু যারা দুর্নীতি করেছে তাদের হয়ে আমার আপনার করের টাকা খরচা করছে তাদের বাঁচানোর জন্যে। এটা হচ্ছে আরও মারাত্মক। এরা দুর্নীতি দুর্নীতি করে আজকে চিৎকার করছে, সেই সঙ্গে সঙ্গে এরা আন্দোলন করবে। আপনারা দিল্লি গিয়ে দেখবেন বিভিন্ন ধর্ণা মঞ্চ তৈরি হয়েছে, সেখানেও গাদা গাদা টাকা খরচা হবে, তো ইত্যাদি বিষয়। তো যাই হোক, এইদিকে কংগ্রেস যে সরকার ছিল ইউপি ওয়ান টু বিভিন্ন কেলেঙ্কারি, টু জি স্পেকট্রাম কেলেঙ্কারি, সে কেলেঙ্কারির কথা হয়তো অনেকে ভুলে গেছেন, কোল বন্টন কেলেঙ্কারি, সে কেলেঙ্কারির কথা হয়তো সকল ভুলে গেছে। ইতিহাস যদি আপনারা ঘাটেন, প্রত্যেক রাজনৈতিক দলের প্রত্যেকটা রাজনৈতিক দলের দুর্নীতি আছে, কেউ ধরা পড়েছে, কেউ পড়েনি, কারোর দুর্নীতি কম, কারোর দুর্নীতি বেশি, কিন্তু আছে প্রত্যেক রাজনৈতিক দলের ভারতবর্ষে। তাহলে একটা বিকল্প পার্টি, বিকল্প সরকারকে যদি মানুষ ভোট দিতে চায় তাহলে কাকে দেবে? কাউকেই দেওয়ার মতো জায়গায় নেই, কিন্তু কাউকে না কাউকে তো দিতেই হবে। এক ধরনের রাজনৈতিক কারবারিরা তাদের ইনকাম অফ সোর্স কিচ্ছু নেই, নাথিং, জিরো।
জিরো, কোনো ব্যবসা, বিজনেস, নো সার্ভিস, কিচ্ছু নেই। Income of source is politics. তারা শুধুমাত্র রাজনীতির ময়দানে আছে নেতা, এটাই হচ্ছে ইনকাম অফ সোর্স। একটা এমপির প্রত্যেক মাসে দু লক্ষ সত্তর হাজারের প্লাস খরচা হয় বা খরচা করে ভারতীয় সরকার বা আমার আপনার ট্যাক্স নিয়ে তাদের পিছনে ব্যয় করে। সমস্ত কিছু, গাড়ি থেকে শুরু করে ভ্রমণ, বিদেশ যাত্রা, মাসে পাঁচ হাজার টাকা ফোনের বিল, তারপরে হচ্ছে ষোলো টাকা কিলোমিটার রাস্তা তাদের পরিদর্শন করার জন্য দেয়, ইত্যাদি ইত্যাদি বিষয়। একবার এমপি হলে, একদিনের জন্য এমপি হলেও চার মাসে পঁচিশ হাজার টাকা ভাতা, সমস্তটাই। তাহলে তাদের সব কিছু বেনিফিট আছে, কিন্তু আমার আপনার একটা সাধারণ ন্যূনতম বেনিফিট বা ন্যূনতম কিচ্ছু নেই, যেটা জীবন ধারণের জন্য আমরা চাই, সেটা হয়তো আমরা পাচ্ছি না। আমাদের প্রচণ্ড কষ্ট করে সেটা করতে হচ্ছে। এই হচ্ছে অবস্থা বর্তমান রাজনীতির। আর এক চোর আর এক চোরকে বলছে চোর। আজকে এটা কিচ্ছু করার নেই, দুর্নীতি হয়েছে নেট সেট, এটা তো একটা খুবই নক্কারজনক ঘটনা, অবশ্যই তার বিরুদ্ধে অ্যাকশন নেওয়া উচিত। কিন্তু আইন এমনভাবে তৈরি করা হয়েছে বা আইন এমনভাবে আছে, ইন্ডিয়ান আইন, সেটাই বিচার পেতে পেতে একটা দীর্ঘদিন কেটে যাবে, তারিখ পে তারিখ, তারিখ পে তারিখ হয়ে যাবে, কিন্তু শর্ট টাইমে কোনো বিচার হবে না, শর্ট টাইমে কোনো অ্যাকশন নেওয়া হবে না। এই দুদিন হবে, হইচই হবে, মিছিল হবে, মিটিং হবে, রাজনৈতিক দলগুলো এর ফায়দা তোলার চেষ্টা করবে, কেন্দ্র সরকার তাদের কাউকে হয়তো রিজাইন করিয়ে দেবে, কাউকে হয়তো শোকজ করবে, কাউকে হয়তো বসিয়ে দিল, সে জায়গা থেকে সরিয়ে দিল, কোর্ট গেল হাইকোর্টে বা সুপ্রিম কোর্টে। এই নিয়ে কিন্তু একটা জলঘোলা তৈরি হবে, এই নিয়ে একটা বাজার মিডিয়া গরম হবে, আদতে কিচ্ছু হবে না। সাধারণ মানুষ আমার আপনার মতো যারা আছি, লাখ লাখ টাকা খরচা করে যারা নেট সেটের পরীক্ষার প্রস্তুতি নিচ্ছে বা পরীক্ষা দিয়েছে, তাদের কতটা কী হবে জানি না। তবে আশা করি, আমি বলতে চাই যে সমস্ত রাজনৈতিক দলগুলো তাদের অন্তত ন্যূনতম লজ্জাবোধ থেকে তাদের স্বচ্ছতা ভাব রাখা খুবই দরকার, কারণ তারা এই পুরো রাজনীতিটাকে ব্যবসা তৈরি করে ফেলেছে প্রত্যেক রাজনৈতিক দল। আজকে আন্না হাজারের সমর্থনে অরবিন্দ কেজরিওয়াল তো একটা সুবিধাবাদী লোক, তিনি আজকে দিল্লির মুখ্যমন্ত্রী হয়ে তিনি আজকে দুর্নীতিগ্রস্ত। আজকে সেই সমস্ত নেতারা কোথায়? এক সময় ছিল যাদের নামে দুর্নীতির যদি একটা কেস হতো, তারা রিজাইন দিত, ইস্তফা দিত, বলতো এই কেস বা এই দুর্নীতি আমি, যে আমার নামে যে দুর্নীতির অভিযোগ উঠেছে সেটা আমি আগে মিথ্যা প্রমাণ করব, তারপর আবার মন্ত্রিসভায় আসবো বা আবার আমি ফিরে আসবো। সেই নেতাগুলো কোথায়? সেই নেতা আর নেই।
আজ নেই বা আজকে সকলেই আমরা কিন্তু কোনো না কোনোভাবে করাপশনের সঙ্গে যুক্ত আছি, কম বা বেশি। আজকে ধরা পড়লে আমি চোর, ধরা না পড়লে আমি আজকে সতী সাবিত্রী। তো এই পর্যায়ে আমরা আজকে দেখছি, আজকে দেখব রাজনৈতিক যে সংঘাত হবে, আজকে তৃণমূল যে আলোচনা করবে, তৃণমূল যে বলবে, আজকে বিজেপির সমস্ত যে কর্মকলাপ সেটা হচ্ছে দুর্নীতি সরকার, তাদের ইস্তফা দেওয়া দরকার, রিজাইন দেওয়া দরকার। আজকে তাদেরই যে পিছন দিকে তাকালে আজকে দেখা যাবে হাজার হাজার মানে দুর্নীতি আজকে সুপ্রিম কোর্টে ঝুলে আছে। তারাই তো দুর্নীতিগ্রস্তদের বাঁচানোর জন্য ঘুরে ঘুরে বেড়াচ্ছে। এমপি, এমএলএ, শিক্ষামন্ত্রী, একের পর এক সচিব, সমস্তটাই শিক্ষাক্ষেত্রে দুর্নীতির মধ্যে ডুবে আছে ওয়েস্ট বেঙ্গলে। আজকে যদি আপনি দিল্লি যান সেখানেও তাই, সেখানে তো এখন কোর্ট আর মানে থানা বলা ভুল, এখন হাজত আর বাড়ি করছে মুখ্যমন্ত্রী, দিল্লির মুখ্যমন্ত্রী। তো এই হচ্ছে বর্তমানের পরিস্থিতি। এই সময়কালের মধ্যে দাঁড়িয়ে একটা চরম সাধারণ মানুষ এটা মানে কি বলবো, দড়ি টানাটানির মধ্যে পড়ে গিয়ে কি করব কি না, একটা ভ্যাবাচ্যাকা খেয়ে গেছে, মানে বুঝতেই পারছে না কাকে দেবো। এখন চোরকে ঠেকাতে গিয়ে ডাকাতকে আনবো না ডাকাতকে ঠেকাতে গিয়ে চোরকে আনবো, মানে সকলের তো সেই কোনো না কোনো একটা দাগ আছেই। কংগ্রেস যখন ছিল সেই সময়ও প্রচুর দুর্নীতি হয়েছে। আর এই লালু প্রসাদ যাদব তার ছেলে আজকে নাকি এই নেট সেটের সঙ্গে যুক্ত শুনছি। তাই যদি হয় তাহলে উনিও যে ছিলেন লালু প্রসাদ যাদব, তিনিও একটা বিরল ঘটনা সাক্ষী, পশুখাদ্য কেলেঙ্কারি, একাধিক কেলেঙ্কারি, ওনাকে ফটো বাঁধিয়ে রাখা উচিত কেলেঙ্কারির যদি একটা লাইব্রেরি করা হয়। তো যাই হোক, এই হচ্ছে বর্তমান সময়কালের মধ্যে রাজনীতি, বর্তমানে রাজনীতি। এখন আমরা অনেক কিছু দেখব। তো অবশ্যই সমস্ত কেন্দ্র রাজ্য থেকে শুরু করে অন্তত এই দুর্নীতিগুলো বন্ধ করা উচিত। আপনারা আপনাদের অনেক কিছু এদিক ওদিক করার জায়গা আছে, সেখানে আপনারা করছেন ঠিক আছে, কিন্তু একটা সাধারণ যে জিনিস, সাধারণ যে ছাত্রছাত্রীরা পরীক্ষা দিচ্ছে সেই মেহনতি মেহনত করে, তো সেই জায়গায় আপনারা থাবা বসাবেন না, এটাই আমাদের আশা বা ভরসা আপনাদের সঙ্গে বা আপনাদের কাছে রাখছি। অবশ্যই যাতে সেরকম কিছু আপনারা করবেন না, এই আশা আমাদের থাকতেই পারে, কারণ আশাই তো আমাদের একমাত্র ভরসা, কারণ এছাড়া তো আমাদের কোনো উপায় নেই। আমরা কোনো পলিটিক্যাল লিডার নই, আমরা কোনো মানে পাওয়ার নেই, রাজনীতির সঙ্গে যুক্ত নই, আমাদের এইভাবেই চলতে হবে। যে সার্ভিস করে তাকে সেই মিনিমাম যে ইনকামটুকু সেটা নিয়ে চলতে হবে। যে বিজনেস করে তাকেও তাই, আর যারা দু নম্বরই বিজনেস আছে তাদের তো বিষয় আলাদা, তাদের বিষয়ে আমি যাচ্ছি না। তো যাই হোক, আশা করবো এই সমস্ত যে ঘটনা যাতে না ঘটে। এটা খুবই রাজ্যের জন্য, দেশের জন্য খুবই মানে খারাপ ঘটনা। জনগণ মানে খুবই মানসিকভাবে বিধ্বস্ত হয়ে পড়ে বা তাদের মানসিক অবস্থা যে কী হয় সেটা তারা ছাড়া কেউই বোঝে না। তো অবশ্যই এই নিয়ে আলোচনা আগামী দিন আরও হবে, আরও ডিসকাস করবো। এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে লিখে জানাবেন, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন আজকের মতো আসি, আগামী দিন আরও নতুন বিষয় নিয়ে আলোচনা হবে। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর অবশ্যই টিভির পর্দায় চোখ রাখবেন। অবশ্যই নিজের মতামত দেবেন, মতামত দেবেন কারণ হচ্ছে সেটা আপনার অধিকার। আজকে নেতারা স্টেজে উঠে যা বললো সেটা আমি শুনে গেলাম, সেটা কিন্তু করলে হবে না। আপনাকে ভুল ভুল বলতে হবে, প্রতিবাদ করতে হবে। প্রতিবাদের জায়গা, প্রতিবাদের ভাষা সেটাকে অবশ্য আপনাকেই খুঁজে নিতে হবে। তো চলুন আজকের মতো নমস্কার, সকালে ভালো থাকবেন, ধন্যবাদ।